ইউরোপিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপ বা ইউরোর ফাইনালে ইংল্যান্ড। ইংলিশরাই পৃথিবীর একমাত্র জাতি যারা ফুটবল কিংবা ক্রিকেট দুই জায়গাতেই সমানভাবে শক্তিশালী। দুই খেলাতেই তারা জিতেছে বিশ্বকাপ শিরোপা। ইংল্যান্ডের দুইটা দলের লোগোর মধ্যেও রয়েছে মিল, পার্থক্য শুধু একটা মুকুটের। তাই অন্তত বাংলাদেশের সমর্থকদের কাছে ক্রিকেট ফুটবল নির্বিশেষে ইংলিশদের দুটো লোগোই বহুল পরিচিত। তবে এই ছবিটা দেখলে যে কোনো ফুটবল ফ্যান কোনো কিছু না ভেবেই বলে দিতে পারবে এটা স্পেন ফুটবল দলের লোগো, যাদের বিপক্ষে কদিন বাদেই ইউরোপ সেরার মুকুটের লড়াইয়ে মাঠে নামবে ইংল্যান্ড। কিন্তু যদি প্রশ্ন করা হয় এই ছবিটা কিসের, নিশ্চয়ই বেশিরভাগ বাংলাদেশি ফুটবল এমনকি ক্রিকেট ফ্যানও উত্তর দিতে পারবে না। এটা স্পেন জাতীয় ক্রিকেট দলের লোগো। ঠিকই শুনেছেন, স্পেনও নিয়মিত ক্রিকেট খেলা একটা দেশ। টি-20 র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 31তম। শুধু স্পেনই না, চলমান আরেক মহাদেশীয় ফুটবল আসর কোপা আমেরিকার ফাইনালে যাওয়া আর্জেন্টিনারও আছে জাতীয় ক্রিকেট দল। আছে প্রায় 150 বছরেরও বেশি ক্রিকেটের ইতিহাস। তবে আর্জেন্টিনা ফুটবলের লোগো সবার মুখস্থ হলেও ক্রিকেটের লোগোটা কজনই বা চিনে। ফুটবলের চেয়ে একেবারেই ভিন্ন আর্জেন্টাইনদের ক্রিকেট লোগো। তবে এখানেও আছে জাতীয় পতাকা। আইসিসির 20 ওভারি ক্রিকেট র্যাঙ্কিংয়ে লিওনেল মেসির দেশের অবস্থান 57 নম্বরে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স ক্রিকেট দলের লোগোতে রয়েছে ফেমাস সেই মোরগের চিত্র, যাকে ফরাসি ভাষায় বলা হয় রুস্টার। চারবারের ফুটবল বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিরও আছে জাতীয় ক্রিকেট দল, লোগোটাও মিল আছে ফুটবল দলের সঙ্গে। তবে জার্মানদের ফুটবলে সাদা রং প্রাধান্য পেলেও ক্রিকেটে আধিপত্য লালের। আইসিসির টি-20 র্যাঙ্কিংয়ে জার্মানির অবস্থান 34তম। ফুটবলের সবচেয়ে বেশি ফিফা শিরোপা জেতা দল কোনটা? অবশ্যই ব্রাজিল। কিন্তু ব্রাজিল ক্রিকেট দলের কথা কখনো কল্পনাও করেছেন? হ্যাঁ, ব্রাজিলও ক্রিকেট খেলে এবং তাদের জাতীয় দল আছে। সেই সঙ্গে আর্জেন্টিনার মতো ব্রাজিলেরও আছে 150 বছরেরও পুরনো ক্রিকেট ইতিহাস। পতাকার সঙ্গে মিল রেখেই বানানো হয়েছে ব্রাজিলের ক্রিকেট টিমের লোগো। গত কয়েক বছর ধরেই মাথা ছড়া দিয়ে উঠেছে ইউরোপিয়ান ক্রিকেট। ইতালি, বেলজিয়াম, ক্রোয়েশিয়ার মতো ফুটবল জায়ান্ট দেশগুলো এখন ক্রিকেটেও নিয়মিত। এর মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছে ইতালি। টি-20 ক্রিকেট র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 29তম। দলটির ক্রিকেট লোগোর সঙ্গে মিল রয়েছে ফুটবলে তাদের পুরনো লোগোর সঙ্গে। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগাল, কেভিন ডি ব্রুইনার বেলজিয়ামের ফুটবল লোগোর সঙ্গে একদমই মিল নেই দেশগুলোর ক্রিকেট লোগোর। লুকা মদ্রিচের দেশ ক্রোয়েশিয়ার ক্রিকেট লোগোতেও রয়েছে বেশ ক্রিয়েটিভিটি। আপনার ফেভারিট ফুটবল দেশের ক্রিকেটের খবর রাখার সময় এসে গেছে। ক্রিকেট ধীরে ধীরে গ্লোবাল স্পোর্টে পরিণত হচ্ছে। 20 দল নিয়ে এবারই প্রথমবারের মতো আয়োজিত হয়েছে আইসিসির বিশ্বকাপ। ক্রিকেট যাচ্ছে অলিম্পিকেও। তাই বাংলাদেশের বিপক্ষে ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা জার্মানিকে খেলতে দেখা যাবে অদূর ভবিষ্যতেই।
Parvez Al Hasan, Cricfrenzy.